একক ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল কত? অঙ্কটা কিন্তু দুই ভাবে দেওয়া যায়, বেসিকে দেওয়া যায়, দুর্দান্ত টেকনিকে দেওয়া যায়। দুর্দান্ত টেকনিকটা কি? 1 থেকে 2 সেকেন্ড এর মধ্যে টেকনিকে অ্যান্সারটা বের করা যাবে। আমি আগে বেসিক দেখাই, তারপর টেকনিক দেখাবো। যে একক ব্যাসার্ধ বিশিষ্ট, তার মানে কি একটা বৃত্ত, এই যে বৃত্ত, এই বৃত্তের ব্যাসার্ধটা কি জানো? এখান থেকে ব্যাসার্ধ কাটলে একক হবে, মানে এক, মোট কথা একক মানে এক। এখন কি করব, এই ব্যাসার্ধকে দেখো ক্ষেত্রফল করব। তাহলে বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি যে পাই আর স্কোয়ার, তাহলে আর মানে কিন্তু ব্যাসার্ধ, ওই ব্যাসার্ধের মানটা এই যে আর সমান কিন্তু এক আসবে, তাই নাকি? তাহলে ক্ষেত্রফল করলাম, আর বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, পাই লিখলাম, আর লিখলাম, আর জায়গায় কিন্তু এক লিখবো, কি কারণে? যেহেতু এখানে আর এর মানটা এক, তাহলে এক লিখলাম, একের উপর স্কোয়ার দিলাম, তাহলে পাই লিখলাম, একের উপর যত স্কোয়ার দাও ওই একই হবে, তাহলে গুণ করলে কিন্তু পাই হবে, অ্যান্সারটা কিন্তু এটা। তো পাই বর্গ একক, যেহেতু একক দেওয়া আছে, এটা একক থাকলে লিখতে হয় বর্গ একক। এটা কিন্তু একটা বেসিকই হলো যে বৃত্তের দেখো ব্যাসার্ধ দেওয়া আছে, ক্ষেত্রফল করলাম, যেটা হুবহু যেটা আমাদের বৃত্তের সূত্র দিয়ে অ্যান্সারটা বের করা। এখন আসো দুর্দান্ত টেকনিক, 1 থেকে 2 সেকেন্ড বলছি আমি, 1 থেকে 2 সেকেন্ডে বের করে দেবো। তাহলে এখানে বলা আছে একক ব্যাসার্ধ, একক মানে কি এক, তাহলে পাই আর স্কোয়ার অবশ্যই কিন্তু একের উপর গুণ দিলে একই হবে, তাহলে ওই এক দিয়ে গুণ করো ওটাই হবে, তাহলে অবশ্যই দেখো এখানে পাইটা হবে, কিন্তু একের উপর স্কোয়ার দিলে একই হবে, ওই এক দিয়ে যাকে গুণ করো সেটাই হবে, অর্থাৎ গুণ করো আমার পাইকে, তাহলে পাই হয়ে থাকবে। দেখো এই খ নম্বর সঠিক, পাই বর্গ একক।